হরে কৃষ্ণ। আজকের দিনে সম্পন্ন হচ্ছে পৌষ পূর্ণিমা উৎসব। একে শাকম্ভরী পূর্ণিমাও বলা হয়। আবার আজকের দিনে পৌষ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠেয় শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভিষেক অনুষ্ঠান। পুষ্যা নক্ষত্রে এই অভিষেক হয়েছিল, তাই পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক। বন্ধুরা, আজকে ভিডিওতে শ্রবণ করব রাধাকৃষ্ণের পুষ্যাভিষেক ও পৌষ পূর্ণিমার মাহাত্ম্য। প্রথমে শ্রবণ করব পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেকের মাহাত্ম্য। পুষ্যা নক্ষত্রে রাধাকৃষ্ণের এই অভিষেক হয়েছিল, তাই পুষ্প অভিষেক। এই দিন নানা রঙের ফুল দিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে অনেক আড়ম্বরপূর্ণভাবে অভিষেক করে বলে অনেকে পুষ্পাভিষেকও বলে। ব্রজলীলায় এই দিন ব্রজগোপীগণ পরম আদরে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরকে বহুবিধ বনফুল দিয়ে সাজিয়েছিলেন। রাধাকৃষ্ণের নিত্য চিন্ময় সেবাসুখ বৃদ্ধি ব্রজগোপিকাদের একমাত্র মনোবাঞ্ছা। যুগল স্বরূপের আনন্দ বর্ধনই তাদের প্রাত্যহিক কর্ম। এই দিন ব্রজেশ্বরী রাধারানী ও প্রাণনাথ শ্যামসুন্দরকে নানা রং ও গন্ধের পুষ্প ও মাল্য দিয়ে এত পরিমাণে সাজিয়েছিলেন যেন তারা তাদের নিজের সৌন্দর্যকেই ভুলে যান। স্কন্দপুরাণ অনুসারে পুষ্যাভিষেক যাত্রা মূলত শ্রীপুরী জগন্নাথ মন্দিরের দ্বাদশ যাত্রার একটি। এই তিথিতে শ্রী দারুবক্নের বিজয় বিগ্রহ শ্রী মদনমোহনের বিশেষ অভিষেক শৃঙ্গারাদি হয়ে থাকে। সে থেকেই পুষ্যাভিষেক অনুষ্ঠান হয়ে আসছে। এখন সেটাকে কেন্দ্র করেই শ্রী শ্রী রাধা মাধবের এদিনে পুষ্প শৃঙ্গার ও অভিষেকাদি হয়ে থাকে। কৃষ্ণ যখন কোনো অসুরকে নিধন করতেন তখন কৃষ্ণের বন্ধুরা পুষ্পবৃষ্টি করে তাকে স্বাগত জানাতেন। গোপীগণ রাসলীলায় পুষ্পবৃষ্টি করে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের আনন্দ বর্ধন করেছিলেন। দ্বারকায়ও শ্রীকৃষ্ণকে পুষ্পবৃষ্টি করে দ্বারকাবাসীরা স্বাগত জানিয়েছেন। অযোধ্যার নাগরিকগণও ভগবান শ্রী রামচন্দ্রকে পুষ্পবৃষ্টি করে অযোধ্যাতে স্বাগত জানিয়েছিলেন। মাতঙ্গ ঋষি মাতা শবরীকে বলেছিলেন, একদিন ভগবান রামচন্দ্র তার আশ্রমে আসবেন। সেই থেকে মাতা শবরী দিনের পর দিন, বছরের পর বছর প্রতিদিন নতুন নতুন পুষ্প দিয়ে আশ্রমের রাস্তা সজ্জিত করেছেন ভগবানের আসার প্রতীক্ষায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, পত্রম পুষ্পম ফলম তয়ম। শ্রীল প্রভুপাদ বলেছেন, আপনি যখন ভক্তি ও প্রীতি সহকারে ভগবানকে একটি পুষ্প নিবেদন করবেন তখন আপনি অনুভব করতে পারবেন ভগবান আপনার নিবেদিত পুষ্প গ্রহণ করেছেন এবং শ্রী বিগ্রহের হাস্যোজ্জ্বল মুখমণ্ডলে আপনি দর্শন করতে পারবেন। পুষ্প অভিষেক হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের উৎসব, festival of unity in diversity. এই দিন পুষ্প, অলঙ্কার ও বস্ত্র দিয়ে শ্রী শ্রী রাধা মাধবের শ্রী বিগ্রহকে সুন্দরভাবে সজ্জিত করা হয়। হরিভক্তি বিলাস অনুসারে এই দিন শ্রী বিগ্রহগণকে ঘি দিয়ে অভিষেক করানো উচিত। তাই বন্ধুরা, আজকের দিনে প্রতিটি ইসকন মন্দিরে বিভিন্ন রঙের ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়, পুষ্পমাল্য প্রদান করা হয় ও অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতিতে পুষ্প অভিষেক করানো হয় এবং কীর্তন মেলার আয়োজন করা হয়। আজকের দিনে অনেক ভক্ত নিজ গৃহে শ্রী শ্রী রাধা মাধবকে পুষ্প দিয়ে সাজিয়ে অভিষেক করিয়ে থাকেন। এবার আসছি পৌষ পূর্ণিমার মাহাত্ম্য। হিন্দু ধর্ম অনুসারে পৌষ পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক শাস্ত্র অনুসারে ভক্তরা দান করেন, পবিত্র জলে স্নান করেন এবং পৌষ পূর্ণিমায় ভগবান সূর্যকে জল দিয়ে থাকেন। এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে এই ধরনের ধর্মীয় কাজগুলি সম্পাদন করা এবং তা সম্পন্ন করা চমৎকার ফলাফল প্রদান করে থাকে। পৌষ পূর্ণিমার দিনে অর্থাৎ আজকের দিনে কাশী, প্রয়াগরাজ এবং হরিদ্বারে গঙ্গা স্নানের উচ্চ গুরুত্ব রয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু বিশ্বাস অনুসারে পৌষকে ভগবান সূর্যের মাস বলে পরিচিত। তার উপাসনা করা মোক্ষের দিকে নিয়ে যায়। এই কারণেই এই দিনে ভক্তরা প্রচুর পরিমাণে পবিত্র স্নান করেন এবং ভগবান সূর্যকে জল সরবরাহ করেন। যেহেতু এটিকে চাঁদের তারিখ হিসেবে সূর্য এবং পূর্ণিমা মাস বলা হয়, তাই পৌষ পূর্ণিমায় সূর্য এবং চন্দ্রের রহস্যময় সংমিশ্রণ দেখা যায়। এই দিনে সূর্য চন্দ্র উভয়ের উপাসনা করলে আশীর্বাদ ও ইচ্ছা পূরণ হয়। আজকের দিনে ভক্তরা সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত পৌষ পূর্ণিমা ব্রত পালন করে থাকেন। ব্রত শুরু হয় পবিত্র নদীতে স্নানের মধ্য দিয়ে। ভোরবেলা পবিত্র নদীতে ডুব দিয়ে স্নান করতে হয়। এতে মন ও শরীর শুদ্ধ হয় বলে মনে করা হয়। এরপর সূর্যদেবকে অর্ঘ্যদান করা হয়। সারাদিন ব্রত পালন করা হয়। এদিন দরিদ্রকে দান করার রীতি আছে। পুণ্য স্নানের পাশাপাশি পৌষ পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা করার রীতি আছে। এদিন অনেকে কুলদেবতার পূজা করে থাকেন। পৌষ পূর্ণিমার পর মাঘ মাস শুরু হয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি একটি বৃহত্তর তাৎপর্যপূর্ণ দিন। উত্তরপ্রদেশের কাশী, ত্রিবেণী সঙ্গম এবং হরিদ্বার ভক্তদের পুণ্য স্নান করতে দেখা যায়। এদিন হাজার হাজার ভক্তরা গঙ্গা ও যমুনা নদীতে স্নান করে থাকেন। পুরাণ অনুসারে পৌষ পূর্ণিমা দেবী শাকম্ভরী পূজিত হন। ইনি দেবী দুর্গার অবতার। তিনি খরা দূর করেছিলেন। তিনি উদ্ভিদের দেবী হিসেবেও পূজিত হন। এই পৌষ পূর্ণিমা তিথি উৎসর্গ করা হয় দেবী শাকম্ভরীকে। এদিন দেবীর উপাসনা করলে সকল মনস্কামনা পূরণ হয়, দূর হয় জীবনের সকল প্রতিবন্ধকতা। তাই নিয়ম নিষ্ঠার সঙ্গে এদিন ব্রত পালন করা হয়। এতে সকল কাজে সফল হওয়া যায়। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।